চলে আসলাম Bangla Food Heritage থেকে। আজকে আমরা কচুরমুখী ভর্তা করে দেখাবো। প্রথমে আমরা কয়েকটা কচুরমুখী নিয়ে এগুলোকে ছিলে নিব। এরপর আমরা কচুরমুখীগুলোকে পানিতে সিদ্ধ করে রাখবো। আমাদের কচুরমুখীগুলা ছেলা শেষ। এখন ফ্রাই প্যানে কয়েকটা শুকনো মরিচ তেলে নিব। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচি এবং সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব, এক চামচ লবণও দিব। এগুলো ভাজা হয়ে গেলে আমরা এখন এগুলোকে আলাদা করে রাখবো, এগুলো পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখন আমাদের কচুরমুখীগুলো সিদ্ধ হয়ে গেছে। আমরা সিদ্ধ কচুরমুখীগুলোকে এখন ভালো মতো ভর্তা করে নিব। আমাদের কচুরমুখিটা মোটামুটি ভর্তা করা হয়ে গেছে। এরপর আমরা একটা হামানদিস্তায় আমাদের চিংড়ি মাছগুলোকে ভালো মতো পিষে নিব। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা হামানদিস্তায় এগুলোকে পিষে নিচ্ছি। চিংড়ি মাছটা পিষে নেওয়া শেষ। এখন আমরা আমাদের সেই শুকনো মরিচ, আমাদের পেঁয়াজের বেরেস্তা গুলোকেও হামানদিস্তায় পিষে নিলাম। এখন এগুলোকে একসাথে করে নিব। এখন আমরা কিছু ধনিয়া পাতা দিব, এর সাথে দিব এক চা চামচ পরিমাণ লবণ, হালকা সরিষার তেল। এখন আমরা পুরো জিনিসটাকে ভালো মতো মাখিয়ে নিব। এগুলো মাখানো হয়ে গেলে আমরা আমাদের সেই ভর্তা করা কচুরমুখিটা দিয়ে দিব এবং পুরো কচুরমুখী এবং আমাদের সব কিছুকে একসাথে মাখিয়ে নিব। তো এটাই হচ্ছে আমাদের টোটাল প্রসেস, আর তেমন কিছু করার নেই। এখানে আমাদের প্রসেসটা শেষ। খুব সহজেই ভর্তাটা করা যায়, সময় খুব বেশি লাগে না। তো জানাবেন কেমন হয়েছে আমাদের কচুরমুখী রেসিপি। তো দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে Bangla Food Heritage থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।